আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব ভগ্নাংশের বিয়োগ যোগ, এই দুটো নিয়ে টপিকস নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি ভগ্নাংশের যোগ বিয়োগ খুবই ইজি একটা বিষয়। আমাদের এখানে দুইটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে কি, যদি আমি এরকম করি, ধরুন আমাদের এখানে দিলাম যে টু বাই সেভেন দিলাম এখানে একটা মান, এর সাথে আমি থ্রি বাই সেভেন দিলাম। যদি কখন এরকম হয় যে ভগ্নাংশের হরের মানগুলো, হর বলতে নিচের মানগুলো, ওকে, এই নিচের মানগুলো যদি সমান থাকে তাহলে আমাদের ইকুয়াল দিয়ে আমরা জাস্ট আগে এই সমান মানটা লিখবো। এখানে লেখার পর করবো কি, ওপর দুটো যোগ করে দেবো, মানে দুই আর দুই প্লাস তিন আর কি, ওকে। তো দুই প্লাস তিন মানে পাঁচ, পাঁচ বাই সাত হবে এখানে এটা, ওকে, পাঁচ বাই কি হবে, সাত হবে। আর যদি সমান না থাকে এখানে, হ্যাঁ, যদি আমাদের এরকম হতো যে টু বাই সেভেন হলো মনে করুন এখানে, প্লাস এখানে বললো এখানে থ্রি বাই ফাইভ বললো এখানে, এই দুটো যোগ করতে বলছে। তো সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, দুটোকে সমান আনতে হবে, এখানে সমান ভাগে ভাগ করতে হবে এখানে। তো সমান করার জন্য আমরা লসাগুর প্রসেসটা জানি না, এখানে লসাগু করতে হবে আমাদের এখানে এই চার এবং পাঁচ, সরি সাত এবং পাঁচের লসাগু, ওকে, সাত ও পাঁচের লসাগু পাঁচ সাতা পঁয়ত্রিশ হবে এখানে, কি হবে পঁয়ত্রিশ হবে। তো আমরা প্রথমত যে ভগ্নাংশটা, এটা যে আমি চেঞ্জ করি, এটা কি এরকম করা যাবে, আমরা করবো কি পঁয়ত্রিশকে সাত দ্বারা ভাগ করবো, কত হবে পাঁচ হবে না এখানে পাঁচ যদি, তাহলে আমাদের এই ভগ্নাংশ করবো কি টু বাই সেভেন আছে, ওপর নিচে পাঁচ দ্বারা গুণ করে দেবো, এখানেও পাঁচ গুণ করবো, এখানেও পাঁচ গুণ করবো। আবার এখানে সেম ভাবে পঁয়ত্রিশকে আমি কি করবো পাঁচ দ্বারা ভাগ করবো, কারণ এই যে এই অংশটা দ্বারা এখানে সাত থাকবে, এখানে সাত থাকলে আমাদের কি হচ্ছে এখানে, এবার আবার এখানে থ্রি বাই ফাইভ হবে এখানে, এটাকে কি করবো আমি জাস্ট ক্যাল কল ধরবো। আসসালামু আলাইকুম, বলো সন্ধ্যায়, ও সন্ধ্যায় আটটার দিকে তাহলে হবে নাকি, কারণ আরেকজনকে পড়াবো তো সন্ধ্যায়, ও বলছে আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে ছিলাম হচ্ছে কোথায়, এই যে এই জায়গাতে ছিলাম আমরা এখানে, আমরা এখানে এই পঁয়ত্রিশ দিয়ে পাঁচকে ভাগ করলাম, মানে পঁয়ত্রিশ দ্বারা পাঁচ দ্বারা পঁয়ত্রিশকে ভাগ করলাম, সাত হলো। এখন আমাদের এই যে উপরে তিন এবং পাঁচ আছে না, তিন পাঁচ লিখলাম, এবং সাত দিয়ে গুণ করতে হবে এখানে, ওপর নিচে করে সাত দিয়ে গুণ করবো। তাহলে আমাদের এখানে হচ্ছে কি দশ বাই পঁয়ত্রিশ হবে এখানে, আর এখানে কত হবে এখানে পাঁচ তিন সাথে একুশ, একুশ বাই পঁয়ত্রিশ হবে এখানে, ওকে। এবার আমরা করবো কি দুই বাই সাতে যাতে কি করবো দশ বাই পঁয়ত্রিশ করবো এখানে, প্লাস এখানে কি করবো একুশ বাই পঁয়ত্রিশ করবো এখানে, ওকে করলাম। করার পর আমাদের তো এই যে আবার লবগুলো এখানে হরগুলো এখানে সমান, তার মানে হর সমান হলে জাস্ট হরটা লিখতে হবে। লেখার পর করবো কি উপরে মান দুটো যোগ করবো, দশ প্লাস একুশ করবো এখানে, তাহলে কত হচ্ছে এখানে একত্রিশ, এটা হচ্ছে, আর এখানে কত হচ্ছে পঁয়ত্রিশ হচ্ছে, তার মানে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, I think এটা বুঝতে পারছেন। এখন আমরা যদি এখানে যদি আসি প্রথমত যে বলছে চলো গ্রিড, গ্রিডের সাহায্যে ভগ্নাংশের যোগ বিয়োগ কৌশল জেনে নিই এখানে। তো প্রথমত আমাদের এখানে এইটার সাথে এটাকে যোগ করতে বলছে এখানে। তো আমাদের এখানে দেওয়া আছে দেখুন আমাদের ঘর আছে কটা, একটা দুইটা তিনটা, এখানেও ঘর কটা, একটা দুইটা তিনটা। ওকে, তো তিনটা ঘরের মধ্যে কিন্তু কালার করা কটা বলুন তো, এখানে এখানে একটা কালার করা আছে, এখানে একটা কালার করা আছে, তার মানে এটাকে লেখা যাবে ওয়ান বাই থ্রি লেখা যাবে, এখানে কি ওয়ান বাই থ্রি লেখা যাবে এখানে। ওকে, তার মানে এটা কি হলো ওয়ান বাই থ্রি প্লাস কি এখানে ওয়ান বাই থ্রি। আমি একটু আগে বললাম যে মানে হরগুলো সমান হয়, মানে তিন তিন এখানে সমান, তার মানে তিন লিখতে হবে, আর উপরে মানগুলো যোগফল মানে এক প্লাস এক মানে কত হবে এখানে দুই বাই তিন হবে এখানে। তার মানে এটা আমাদের ফাইনাল হবে কি দুইটা ঘর কালার করা হবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন এটা। এখন আমাদের খ নম্বর ম্যাথটা আমি যে করি এখানে, এখানে দেখুন আমাদের এখানে ঘর আছে কয়টা, একটা দুইটা তিনটা, তিনটার মধ্যে দুইটা কালার করা আছে, তার মানে লেখা যাবে থ্রি বাই, অর্থাৎ ঘর যতগুলো থাকবে ততগুলো আমার তো সেই মানটা আমাদের নিচে যাবে এখানে। ওকে, আর যতগুলো কালার আছে সেগুলো উপর যাবে এখানে, তো দুইটা কালার আছে দুই উপর গেল এখানে। আবার এখানে দেখুন ঘর আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচ আমাদের নিচে গেল এখানে। আর আমাদের এখানে কয়টা আছে এখানে এক আছে, তো একটা ঘর আমাদের শুধুমাত্র এখানে কালার করা আছে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এন্ড এই দুটাকে যোগ করতে গেলে যেহেতু আমাদের এখানে এই যে তিন এবং পাঁচ, তিন এবং পাঁচ আমাদের কি না বলুন তো এখানে সমান না, সমান না মানে আমাদের লসাগু করতে হবে এখানে, কি করতে হবে লসাগু। বা এখানে আমাদের গ্রিডের সাহায্যে যে কাজটা করি তাহলে আমরা করবো কি এখানে এই যে তিনটে এপাশে ঘর কাটা আছে না এখানে, এভাবে আমরা করবো কি এইবার আবার তিনটে ঘর কাটবো এখানে। তো এই যেখানে এইবার এখানে একটা ঘর কাটলাম, এখানে একটা কাটলাম, তার মানে এখানে দেখুন একটা দুইটা তিনটা আমাদের ঘর হয়ে গেল। এবং এখানে আমাদের কিন্তু এই যে উলম্ব বরাবর মানে উপর নিচ বরাবর আমাদের কি আছে তিনটা ঘর কাটা আছে। এখন আমাদের এই সারিভাবে পাঁচটা ঘর কাটবো এখানে, কারণ এখানে পাঁচটা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আমি এই বরাবর পাঁচটা ঘর কাটবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। দেখুন আমাদের এভাবে পাঁচটা ঘর আমি কাটবো এখানে এভাবে। ওকে, তার মানে এখানে দেখুন এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আমি এখানে করলাম ঘর কেটে। ওকে, এরপর আমরা এখানে দেখবো যে এখানে মোট কতগুলো ঘর আছে। এখানে দেখবো যে আমাদের উভয়ের জন্য সমান ঘর থাকবে এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই পনেরো আমাদের নিচে চলে যাবে এখানে। ওকে, আর কালারফুল কটা আছে এখানে দশটা, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, তার মানে দশ হচ্ছে আমাদের উপর চলে যাবে এখানে। ওকে, আবার এখানের ক্ষেত্রে আমাদের কি সেম এখানে পনেরোটা ঘর থাকবে এখানে পনেরো নিচে, আর কালারফুল আছে কটা একটা দুইটা তিনটা, তো তিনটা আমাদের এখানে তিন যাবে উপরে এখানে। ওকে, আচ্ছা এখন তার মানে দশ বাই পনেরো এবং প্লাস তিন বাই পনেরো এই দুটোকে যোগ করবো এখানে। তো এখানে পনেরো পনেরো যদি আমাদের সমান মান, তার মানে আমাদের নিচের মানটা সেম থাকবে, আর উপরে আমাদের দশ এবং তিনের যোগফল তেরো, তেরোটা আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে। ওকে, I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে আমরা এভাবে যোগটা করবো এখানে। বা আপনি যদি লসাগুর অ্যাপ্রোচে করেন দুই বাই তিন এবং এক বাই পাঁচ, এখানে কি আছে এখানে দুই বাই তিন প্লাস এক বাই পাঁচ, এখানে যেহেতু আমাদের এখানে সমান না মানগুলো, এখানে তিন আছে এখানে পাঁচ আছে, তাহলে লসাগু করতে হবে, তিন ও পাঁচের লসাগু, তিন ও পাঁচের লসাগু কত এখানে পনেরো, ওকে তিন পাঁচ পনেরো এখানে। এখন আমরা করবো কি পনেরো দ্বারা সরি পনেরোকে তিন দিয়ে প্রথমে ভাগ করবো, তাহলে পাঁচ হবে এখানে, মানে এই যে এই তিন দিয়ে প্রথমে ভাগ করলাম এখানে, ওকে তার মানে এখানে কত লেখা যাবে দুই বাই তিন আমাদের প্রথম ভগ্নাংশ আছে এখানে, এর সাথে পাঁচ গুণ করবো, এখানে পাঁচ গুণ করবো এন্ড এখানে পাঁচ গুণ করবো এখানে, এটা হচ্ছে কি দশ বাই পনেরো হচ্ছে এখানে। আবার এখানে পনেরোকে আমি করবো কি এখানে এবার পাঁচ দিয়ে ভাগ করবো এখানে, এখানে তিন হবে না, তিন হলে আবার এখানে এই ভগ্নাংশ লিখবো ওয়ান বাই ফাইভ লিখবো এখানে, গুণন আমাদের কি এখানে তিন দ্বারা গুণ করতে হবে, তিন ওকে তিন আর এখানে এখানেও তিন ওকে তিন, তার মানে এখানে এই তিন থাকবে উপরে আর এখানে কি পনেরো থাকবে না। দেখুন আমাদের গ্রিডের ক্ষেত্রেও কিন্তু আমাদের কি হয়েছে একটা দশ বাই পনেরো হয়েছে এখানে, দেখুন একবার দশ বাই পনেরো হয়েছে এখানে এই মানটা, এটা দশ বাই পনেরো হয়েছে এখানে এই মানটা, এন্ড আরেকটা কিন্তু আমাদের তিন বাই পনেরো হয়েছে এখানে, এখানেও কিন্তু তিন বাই পনেরো হয়েছে এখানে, ওকে। তাহলে এই দুটোকে আমি ইজিলি যোগ করবো, কিভাবে যোগ করবো যে আমাদের এখানে দশ বাই পনেরো করবো এখানে আগের মতো, আর এখানে হচ্ছে তিন বাই পনেরো করবো এখানে। তো লসাগু কত এখানে পনেরো লসাগু, লসাগুর দরকার নেই, সেম মান হলে আমাদের কি, আমরা তো লসাগু করে দিলাম অলরেডি এখানে, তো সেম মান হলে সেমটা দেবো এবং উপরে মান দুটোকে যোগ করবো, মানে দশ প্লাস তিন করবো এখানে, তার মানে তেরো বাই পনেরো হবে এখানে, ওকে কত হবে এখানে তেরো বাই পনেরো হবে এখানে। I think বুঝতে পারছেন এই বিষয়টা। এরপরে দেখুন এখানে আমাদের গ নম্বর ম্যাথে এখানে ঘর আছে কটা, একটা দুইটা তিনটা চারটা, চার নিচ থাকবে এখানে, আর আমাদের রং করা কটা আছে তিনটা আছে, তিন উপর থাকবে এখানে। এখানে ঘর আছে কটা, এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটা ঘর, আর আমাদের রং করা আছে একটা আছে, ওকে এক আমাদের উপর থাকবে। তাহলে আমাদের এখানে এই দুটোকে যোগ করি আমি, তাহলে এখানে যেটা পাবো এখানে সেটা হচ্ছে আমাদের এরকম যে এখানে হচ্ছে three by four plus one by four, যেহেতু আমাদের এখানে নিচের মানটা সমান আছে তার মানে লেখা যাবে এটা চার নিচে লেখা যাবে। আর এখানে কি করা যাবে বলুন তো, এখানে আমাদের এখানে যে কাজটা করা যাবে সেটা হচ্ছে কি এরকম, ও আমাদের তো এখানে বিয়োগ আছে, এটা সরি এটা বিয়োগ আছে আমাদের এখানে, তো বিয়োগ দিলাম এখানে। এখন আমাদের এখানে এখানে বিয়োগের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে যা নিয়ম বিয়োগের ক্ষেত্রে সেম নিয়ম এখানে, তো এখানে সমান মান থাকলে কি করবো এখানে চার দিয়ে দেবো, এরপরে উপরে যা থাকবে বিয়োগ থাকলে বিয়োগ, যোগ থাকলে যোগ এখানে, ওকে। তার মানে তিন থেকে আমি যদি এখানে এক বাদ দিই তাহলে কি দুই থাকবে, দুই বাই চার এখানে, তো দুই বাই চারকে কিন্তু এখানে কাটলে কি দুই একে দুই, দুই দুগুণে চার, মানে হাফ লেখা যাবে এখানে, ওকে। এইটাই আমাদের এখানে অ্যান্সার আর কি এখানে। তার মানে এটাকে দুই বাই চার লেখা যাবে, অর্থাৎ আমাদের এখানে চারটে ঘরের মধ্যে দুইটা ঘর কি হবে এখানে মানে ভর্তি হবে এখানে, কারণ এই যে এই ঘরটা আমাদের কি হবে এখানে মাইনাস হবে, এখান থেকে এখান থেকে মাইনাস হবে। তো এটা যদি মাইনাস হয় তার মানে এটা আমাদের হোয়াইট কালার হবে এখানে, কি হবে এখানে হোয়াইট কালার। তো আপনি এটাকে এখান থেকে হোয়াইট কালার করে দেন, তো হোয়াইট কালার করে দিলে কিন্তু আমাদের এখানে এই এই চিত্রটার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে এখানে, তার মানে আমাদের এটা এটা কিন্তু এর মতোই হয়ে যাচ্ছে এখানে, ওকে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে, এই হচ্ছে বিষয় দিছিল। তো আমি এখানে এগুলো এত কিছু করার দরকার নেই, I think বুঝতে পারলে আমাদের হয়ে যাবে এখানে ম্যাথগুলো, হুম কারণ ম্যাথগুলো খুব বেশি ইজি, আমাদের বোঝাটা খুব বেশি সহজ আর কি এখানে হবে আরো। এখন আমাদের এখানে দেখি আমরা এখানে দেখতেছি আমাদের এখানে ঘর আছে কয়টা, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, তার চার আমি নিচে দিলাম। এবং আমাদের কালারফুল কয়টা আছে এখানে, কালারফুল আছে এখানে একটা, দুইটা, তিনটা, তো তিন উপর যাবে এখানে। এবং এখানে ঘর কয়টা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চার নিচে যাবে। এবং কালারফুল কয়টা এখানে একটা, তার মানে এক উপর যাবে এখানে। তার মানে এখানে এখানে যেটা পাচ্ছি তিন বাই চার মাইনাস কি এক বাই চার, এখানে যেহেতু নিচের মানগুলো সমান আছে তো এই কারণে আমি এখানে চার দিয়ে দেবো, এখানে সমান থাকলে কোনো কিছু করতে হবে না। আর আমাদের এখানে এই তিন থেকে এক বিয়োগ যাবে এখানে, তো তিন থেকে এক বিয়োগ করলে কত হবে এখানে, এখানে কিন্তু দুই বাই চার হবে এখানে। ওকে, তো দুই বাই চার কেন হলো, কারণ আমাদের এখানে এই যে এই মানটা আছে না, এই মানটা আমাদের বাদ যাবে এখানে, এই মানটা কি হবে এখানে বাদ যাবে। তো এখান থেকে আমি যে এই মানটা বাদ দিই তাহলে এটা আমাদের এরকম হোয়াইট কালার হবে না, মানে হোয়াইট যদি দিয়ে দিই এখানে একবারে একটু হোয়াইট দিয়ে দিই তাহলে আমাদের মোটামুটি কিন্তু এটা আমি বাদ দেবো এখানে এই মানটা। তো আমি এটাকে যে বাদ দিয়ে দিই ভাই, তাহলে আমাদের কিন্তু কি হচ্ছে বলুন তো, এখানে এইটা এটা সমান হচ্ছে না, এখানে দেখুন তো আমাদের যে এইটার মতো দেখতে এটা হচ্ছে না, তো এটা আর কি দুই বাই চার লেখা যাবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। সো আমাদের কিন্তু এগুলো এত কিছু করার দরকার নেই, জাস্ট আমি এখানে এক্সাম্পল দিলাম বা দেখালাম এখানে। ও নম্বর যে ম্যাথটা এখানে আছে সেটা আমাদের আরো বেশি ইজি, কারণ লসাগুর প্রসেস আমরা অলরেডি করছি এখানে। এখানে ঘর আছে কয়টা, এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা আমাদের নিচে গেল। আর আমাদের এখানে কি কালার কয়টা আছে, একটা, দুইটা, দুই উপরে গেল এখানে। এখানে ঘর আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ নিচে গেল এখানে। এবং কালার কয়টা আছে এখানে, একটা আছে, এক উপরে গেল। তো আমি এখানে দুই বাই তিন থেকে এক বাই পাঁচ হচ্ছে বিয়োগ করবো এখানে। ওকে, তো যেহেতু আমাদের এখানে নিচের মানগুলো মানে হরগুলো আমাদের সমান না, এই জন্য আমাদের করতে হবে কি, আমাদের এই যে এই যে ঘরটা আছে না এখানে, এই ঘরটা, এই ঘরটাকে এভাবে পাঁচটা অংশে কাটতে হবে এখানে। ওকে, পাঁচটা অংশে কাটতে হবে, কারণ আমাদের এখানে পাঁচটা অংশ কাটা আছে। আমি কাটলাম এখানে একটা অংশ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে এটাকে কাটলাম এভাবে। এন্ড এই ঘরটাকে আমি করবো উপর বরাবর, এভাবে তিনটা ঘর কাটবো এখানে। তো আমি কাটলাম এখানে একটা, দুইটা, তিনটা, এভাবে কাটা হলো এখানে। কাটার পর দেখবো এখানে মোট ঘর কটা আছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, একদম আগের মতো, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, মানে এখানে নিচে থাকবে পনেরোটা, মানে পনেরো হচ্ছে মোট ঘর এখানে। আর কালার কটা আছে দেখুন আমাদের এই দশটা আমাদের কালার আছে, তো দশ উপর যাবে এখানে। এখানে আমাদের পনেরোটা ঘর আছে, পনেরো নিচে গেল। আর এখানে কালার কটা আছে একটা, দুইটা, তিনটা, তিন উপর গেল এখানে। এরপরে যে কাজটা আমাদের সেটা হচ্ছে কি, এবার আমরা কিন্তু কি পেলাম এখানে, এটা দশ বাই পনেরো পেলাম এখানে, মাইনাস কত এখানে তিন বাই পনেরো পেলাম এখানে। যেহেতু আমাদের পনেরো পনেরো সমান, তার মানে পনেরোকে নিচে রাখতে হবে এখানে। আর উপরে আমাদের যেহেতু সমান থাকলে এখানে উপরে কোনো কিছু করার দরকার নেই, তাহলে দশ মাইনাস তিন আর কি এখানে। ওকে, দশ থেকে তিন বাদ দিলে সাত বাই পনেরো হবে এখানে। তো এটাকে আপনি যে আগের মতো করে লসাগুর অ্যাপ্রোচে দেখেন, সেম ভাবে কিন্তু কাজটা করতে হবে এখানে। যে লসাগুর অ্যাপ্রোচে যে করেন এখানে, যে এখানে যেভাবে কাজটা করা হয়েছে এখানে, ওখানে বিয়োগ ছিল বিধায় আমাদের এখানে বিয়োগ করছি, আর এখানে আমাদের যোগ আছে বিধায় আমি কি যোগ করবো এখানে। এটা আগের ম্যাথটা কিন্তু এখানে। ওকে, এখানে যোগ আছে বিধায় যোগ করছিলাম, আর এখানে জাস্ট বিয়োগ থাকলে সেম অ্যাপ্রোচে করবো এখানে। ওকে, একদম এ টু জেড সবকিছু সেম অ্যাপ্রোচে করবো। আমরা এখানে দশ বাই পনেরো বের করবো, এখানে তিন বাই পনেরো বের করবো, করে জাস্ট বিয়োগ করে দেবো, বিয়োগ করলে হয়ে যাবে। এখানে শুধু এই মানটা শুধু বিয়োগ হবে এখানে। ওকে, এই আর কি বিষয় দিই। একক কর্মপত্র, এখানে কর্মপত্রটি সম্পূর্ণ করো এবং পরবর্তী দিনে শিক্ষকের কাছে জমা দিতে বলছে এখানে। তো আমাদের এখানে যে গ্রিড এঁকে যে কাজটা আছে এটা আমাদের মূলত আসলে এটাই আমাদের কাজ দিয়েছে। তো আমরা এই কাজটা এখানে কি নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।